প্রিয় সপ্তম শ্রেণীর বন্ধুরা, আমি কল্যাণ চলে এসেছি তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমরা ইউরোপের ম্যাপ পয়েন্টিং করতে চলেছি। প্রথমে আমরা পুরো পৃথিবীর ম্যাপে এই অংশটুকু হলো ইউরোপ মহাদেশ, সেই জায়গায় আমরা বিভিন্ন হ্রদ, প্রণালী, উপসাগর সেগুলো সম্পর্কে জানব। তো প্রথমে ভূমধ্যসাগর, তারপরে রয়েছে আড্রিয়াটিক মহাসাগর, কৃষ্ণ সাগর, কাস্পিয়ান সাগর, উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর, বাল্টিক সাগর, ইংলিশ চ্যানেল, বিস্কে উপসাগর, আটলান্টিক মহাসাগর, জিব্রাল্টার প্রণালী, তারপরে দুটো হ্রদ ওনেগা ও লাদোগা। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সেখানে একটা মাউস পয়েন্টার রয়েছে। আমরা সমগ্র ইউরোপের ম্যাপটা দেখতে পাচ্ছি, আর সেই মাউস পয়েন্টারটা দিয়ে আমি তোমাদেরকে মানে কোন জায়গাটা সেটা ফার্স্টে আইডেন্টিফাই করে দেবো এবং তোমাদেরকে যে ম্যাপে করতে হবে সেখানেও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা প্রথমে ভূমধ্যসাগর, ভূমধ্য অর্থাৎ পৃথিবীর ঠিক মধ্যেখানে রয়েছে এই সাগরটা, তাই এর নাম ভূমধ্যসাগর। মাউস পয়েন্টারটাকে খেয়াল করবে, সেটা ঠিক যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেই অঞ্চলটিকে ভূমধ্যসাগর বলা হয়। এই ভূমধ্যসাগর এই অংশটা এবার আমরা এটাকে ম্যাপের মধ্যে দেখে নেব। তো চলো এইবারে সেটাকে তোমরা যে ম্যাপ করবে সেই ম্যাপের মধ্যে দেখে নেওয়া যাক। এই হলো তোমাদের যে পুরো ম্যাপটা দেবে, তার এই নিচের সেকশনটা হলো ভূমধ্যসাগর। এবারে যেটা আমরা দেখব সেটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সাগর। এই অ্যাড্রিয়াটিক সাগর এটাকে বলা হয়, যেটা দেখালাম মাউস পয়েন্টারটা দিয়ে, এবং তোমাদের যে ম্যাপ পয়েন্টিংটা করতে হবে সেখানে অ্যাড্রিয়াটিক সাগর হলো এই ভূমধ্যসাগরের ওপরে যে একটা চ্যানেল মতো রয়েছে লম্বা, সেইটা। তো এবার পরের যেটা দেখব সেটা আমরা কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সি, সেটা একেবারেই ইউরোপ মহাদেশের পূর্ব প্রান্তে অবস্থিত। তো সেটাকেও আমরা অরিজিনাল যে ম্যাপ আমাদের, যেটার মধ্যে রাজনৈতিক ম্যাপ বলা হয়, এখানে বিভিন্ন দেশ ভাগ করা আছে, সেটাতে দেখে নিলাম। এবার কৃষ্ণসাগর আমরা যেটা পরীক্ষায় করব সেই জায়গায় এই অংশটা হলো কৃষ্ণসাগর। ভূমধ্যসাগরের ওপরে অ্যাড্রিয়াটিক, তার পাশে কৃষ্ণসাগর, আর ঠিক তার পাশে রয়েছে কাস্পিয়ান সাগর। একটু খেয়াল রাখবে, কাস্পিয়ান সাগর কিন্তু এটা যদি পুরো ম্যাপে থাকে তখন একটু জুড়ে থাকে, একটু অসুবিধা লাগে, খেয়াল রেখো। এবারে রয়েছে বাল্টিক সাগর। সেই বাল্টিক সাগরটা আমরা রাজনৈতিক ম্যাপে দেখে নিলাম, মাউস পয়েন্টার দিয়ে জুম আউট করে তোমাদেরকে দেখালাম যে কোন জায়গাটা সেটা। এবার আমরা এটা আমাদের যে ম্যাপটা করতে হবে সেই ম্যাপে দেখে নিচ্ছি, এই জায়গাটা হলো বাল্টিক সাগর। খেয়াল রাখবে, তারপরেই আসছে ইংলিশ চ্যানেল। ইংলিশ চ্যানেল রয়েছে যে জায়গাটা, সেই জায়গাটা আমরা ওখানে দেখে নিলাম। এবার আমাদের রাজনৈতিক ম্যাপে দেখে নিচ্ছি যে এই জায়গাটাকে ইংলিশ চ্যানেল বলা হয়, তো খুব সাবধান, মহাসাগরটা দেখছি এবার, সেটা হচ্ছে বিস্কে উপসাগর।
ভুল করো না।
সেটা রাজনৈতিক ম্যাপে দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এবার আমরা আমাদের যেটা করতে হবে সেখানে দেখে নিচ্ছি ইংলিশ চ্যানেলের ঠিক নিচেটা হলো বিস্কে উপসাগর, আর একেবারে পশ্চিম প্রান্তে রয়েছে আটলান্টিক মহাসাগর। আর এবার জিব্রাল্টার প্রণালী দেখছি ঠিক বিস্কে উপসাগরের নিচে Europe মহাদেশের শেষের দিকে, সেটা আমরা রাজনৈতিক ম্যাপে দেখে নেব কোন জায়গাটাকে বলা হয় এই জিব্রাল্টার প্রণালী, যেটা ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের ঠিক মিডল, ঠিক যেখানটা সংযোগস্থল সেই জায়গাটাকে বলা হয় জিব্রাল্টার প্রণালী। ওপরে রয়েছে Europe মহাদেশ আর নিচের দিকে রয়েছে আফ্রিকা মহাদেশ, এর এই মাঝখানটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তার মানে এটা ভূমধ্যসাগর আর আটলান্টিক মহাসাগরের সংযোগস্থল বলা যেতে পারে। তো এরপরে আমরা জিব্রাল্টার প্রণালীর পরে যেটা দেখতে চলেছি সেটা হচ্ছে হ্রদ দুটো। সেই হ্রদ দুটোর প্রথম যে হ্রদটা রয়েছে সেটা হচ্ছে ওনেগা হ্রদ। খেয়াল রাখবে একদম Europe মহাদেশের ওপরের দিকে, আর ঠিক ওনেগা হ্রদের পরেই রয়েছে লাদোগা হ্রদ। এই সব ম্যাপ পয়েন্টিংগুলো আমরা দেখে নিলাম বন্ধুরা। ভিডিওটা খুব ছোট্টর মধ্যে বানালাম, যদি ভালো লাগে অবশ্যই জানিও। এই ভিডিওর সেকেন্ড পার্টটা দেখতে ভুলো না, সেখানে বাকি অংশটুকু থাকবে। আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর এটা লাইক করতে ভুলো না। আজ আসি, আবার দেখা হবে আগামীতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।